শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছো আর হাসি খুশি আনন্দে আছো। তো অনেক দিন পর ওর প্রতিদিনের যে ড্রেস আপ যেগুলো পরে ও অফিসে যায়, তো অনেক দিন পর তোমাদেরকে সেই সেট আপটা দেখাচ্ছি। যে অনেকটা আগেই দেখাতাম তোমাদেরকে যে হচ্ছে ওর জিনিসগুলো কীভাবে আমি রেডি করে রাখি ও শাওয়ারে যখন যায় তখনই। তো আজকেও হচ্ছে ভাবলাম যে তোমাদের আজকে হচ্ছে এই ভিডিওটা দেই যে ওর জিনিসগুলো কীভাবে রেডি করে সামনে রাখা হয়। কিন্তু এখানে আসার পর প্রায় সময় হচ্ছে ও একা একা রেডি হয়েই চলে যায়। দেখা যায় আমি যখন সিক থাকি তখন ও নিজেই হচ্ছে একা একা সুন্দর করে রেডি হয়ে চলে যায়, খাওয়া দাওয়া করে, আমাকে ডাকে না, জাস্ট আমাকে যাওয়ার সময় তোলে যে একটু ডোরটা লাগিয়ে দাও, এতটুকুর জন্যই। তো যারা আমাদের বয়োজ্যেষ্ঠরা আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য সম্মান ও শ্রদ্ধা এবং ভালোবাসা। তো এখন রুমে চলে আসলাম, আর অনেক সাইড নয়েজ হচ্ছে, তোমরা কিছু মনে করো না প্লিজ, এই জন্য আমি তোমাদের কাছ থেকে আগেই ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। তো আমি এখন মেডিটেশনে বসে পড়লাম। গত কয়েকটা দিন ধরে তোমাদেরকেও গত ব্লগও বলেছিলাম যে আমার ঘুম হচ্ছে না, যার কারণে খুবই প্রবলেম হচ্ছে ফিজিক্যালিভাবে। আর গতদিন বলেছিলাম প্রচণ্ড সিক ছিলাম, আর আজকে তেমন রান্নাবান্না বা কোনো তেমন কাজই নেই, তাই হচ্ছে আজকে কিছু মেডিটেশন বা যোগা এসব করে নিলাম। আর এখন হচ্ছে আমি যে আসনটাতে বসছি, এই আসনটা করে তোমরা যদি হচ্ছে কেউ হচ্ছে চুল আঁচড়াও, সেটা হোক কাঠের চিরুনি বা হোক প্লাস্টিকের চিরুনি, তো বলা হয়েছে যে এটা এই আসনটা করে হচ্ছে যদি প্রতিদিন নিয়ম করে চুল আঁচড়ানো হয় তাহলে হচ্ছে তোমার চুল পড়া বন্ধ হবে এবং তোমার চুলের গ্রোথও বৃদ্ধি পাবে। তো আমার মাঝে মাঝে যখন মনে হয় বা মনে পড়ে তখন আমি এই আসনটা করে হচ্ছে চুলটা আঁচড়াই। আর এখন থেকে বেশিরভাগ সময় আমি হচ্ছে উল্টো করে চুল আঁচড়াই এবং সোজা করে চুলটা আঁচড়াই, কিন্তু রেগুলার একটু নিয়ম করে উল্টো করে চুল আঁচড়াচ্ছি। আর এতে আমি খুব ভালো একটা বেনিফিট পেয়েছি যে আমার আগে থেকে দেখলাম লক্ষ্য করে যে অনেকটা চুল পড়া কমে গেছে। এমনিতেও সাধারণত আমার চুলে জট তেমন একটা হয় না, খুবই কম জট হয়, কিন্তু হচ্ছে চুলটা ঝরে পড়তো মাঝখান দিয়ে প্রচুর। তো এখন একেবারেই হচ্ছে কমে গেছে। বলবো না যে প্রতিদিন একশোটা চুল পড়া হচ্ছে আমাদের নর্মাল, যেটা খুবই সামান্য খুবই সামান্য চুল পড়ছে, যা যেটাতে আমি খুবই হ্যাপি। কারণ হচ্ছে আমি আমার চুলগুলোকে অনেক কেয়ার করি, আমার নিজের চাইতেও বেশি।
তো আজকে যেহেতু রান্না বান্না নেই, তো আমাদের গৃহিণীদের যদি রান্নাও না থাকে তাহলেও কিন্তু কাজের শেষ নেই। কিন্তু রান্না আমাদের একটা বড় একটা পার্ট, যেটা হচ্ছে দিনের মনে হয় যে পাঁচ মিনিট রান্নাঘরে থাকলেও অনেকটা সময় রান্নাঘরে কাটিয়ে ফেলেছি। তো আজকে ভাবছিলাম আমার যে আটাগুলো ছিল, আটা, ময়দা, চালের গুঁড়ো, এগুলো না অনেকটা দিনের হয়ে গিয়েছিল। তো আম্মু বলছিল এগুলোতে কিন্তু পোকা হয়, তো তুমি একটু দেখে খেয়াল করে হচ্ছে তারপর খাবে। তো এতদিন ধরে হচ্ছে বলছি যে এগুলো হচ্ছে চেলে সুন্দর করে রাখবো, বাট এতদিনে হচ্ছে ব্যস্ততার মধ্যে সময় পাচ্ছিলাম না। আর আজ ভাবলাম যেহেতু খুব সকালে ওঠা হয়েছে আর ও যেহেতু ওর অফিসে চলে গিয়েছে, তাই হচ্ছে ভাবলাম যে আমি আমার কাজগুলো করে ফেলি একটু একটু করে। যেহেতু রান্নাবান্না বা কাপড় চোপড় ধোয়া আজকে কোনোটাই নেই, কারণ রাতেই অনেকটা কাপড় চোপড় ধুয়েছিলাম। আর এখানে এত ছোট বারান্দা হওয়ার কারণে খুব দ্রু খুব একটা কাপড় চোপড় ধোয়া যায় না, কারণ শুকানোর একটা ব্যাপার স্যাপার থাকে। তাই হচ্ছে খুব অল্প পরিমাণে কাপড় চোপড়গুলো ধুয়ে ধুয়ে তারপর শুকাতে হয়। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, বারান্দাও লং টাইমে রাখা যায় না, কারণ ভিজে যায়। তো আমি আজকে আমার এই অফ ডে কাজগুলো চালিয়ে যাচ্ছি। আর তোমরা গৃহরাজকন্যারা যখন তোমাদের এই রাজ্যে রান্নাঘরের রাখা রান্নাটা থাকে না, তখন তোমরা কি করো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর আজকের ওয়েদারটা ছিল একদম ফাটাফাটি। তারপর ওই দিকটা সব কাজ শেষ করে এসে তারপর বসে পড়লাম আমার একটা প্রিয় কাজে। যদিও আমি অতটা পটু না এই কাজটাতে, তাই হচ্ছে অবশ্যই আমি আমি চাচ্ছি যে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর হচ্ছে এটা আমার খুবই প্রিয় একটা পট। তো এটা আমার খুব ছোটোবেলার, অনেক ছোটোবেলার হচ্ছে এই পটটা, কিন্তু এটা রয়ে গেছে। বাট এটা কিন্তু মাটির তৈরি, আর এত বছর এটা রয়ে গেছে যা বলার বাইরে। আর এর মধ্যে আমি ছোটোবেলায় না মোম রং দিয়ে আর্ট করেছিলাম, তো ভাবলাম এটাকে একটু রঙের ছোঁয়া দিই। আমি একটু বৈশাখ, পয়লা বৈশাখের যে কালারগুলো হয় ওভাবে একটু রঙের টাচ দেওয়ার চেষ্টা করেছি। এখন জানি না কতটুকু দিতে পেরেছি এবং তোমরাই সেটা হচ্ছে জাজমেন্ট করবে। তারপর অনেকটা সময়ের পর আজকে বুঝতে পারলাম যে কেন হচ্ছে এগুলোতে এতটা টাইম লাগে, আর হচ্ছে এইসব জিনিসের এত প্রাইস কেন হয়, যে খুবই ধৈর্যের ব্যাপার। খুবই ধৈর্যশীল না হলে তুমি এটা মোটেও করতে পারবে না। আর আমার কাছে পর্যাপ্ত ব্রাশ ছিল না বলে আমি আইলাইনারের যে আইলাইনারটা আমার শেষ হয়ে গেছে সেটার দিয়ে আমি হচ্ছে এই ব্ল্যাক বর্ডারগুলো করছিলাম। তো অবশ্যই জানিও তোমরা কেমন হয়েছে। আর এই শিল্পটা আসলে খুবই ধৈর্যের ব্যাপার, আমার এটা করতে অনেকটা টাইম লেগে গেছে যদিও। তো আসলেই খুবই ধৈর্যর ব্যাপার, এতটা ধৈর্য না থাকলে হয়তো হয়তো বা করা যেত না, কারণ একবার কোট দিয়েছি, আবার কালারগুলো হালকা হয়ে গিয়েছে, আবার দিয়েছি, এরকম করে করেই হচ্ছে কালারগুলো করেছি। তো একটু জানিও কেমন হয়েছে। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, আর যদি আর একটু বেশি ভালো লেগে থাকে, আর যদি তোম ব্লগ করার জন্য তোমরা আমাকে ইন্সপায়ার করতে চাও, অবশ্যই আমাকে একটু কমেন্টস করবে, কারণ তোমাদের কমেন্টসের জন্য আমি অধীর আগ্রহে বসে থাকি, আর তোমাদের কমেন্টসগুলো পড়তে না আমার ভীষণ ভালো লাগে। তো এখন নিয়ে আসছি তোমাদের সামনে লাস্ট ফিনিশিংটা কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে, খুবই প্রিটি। আর আমি ঠিক যেমনটা চেয়েছি যে পাখিটা হলুদ হবে, ঠোঁটটা একটু লাল হবে, মানে একদম আমার মন মতো হচ্ছে আমি করেছি। মনে হচ্ছে যে আমার মনের মধ্যে এই কালারগুলো এতদিন জমা ছিল, আর সে কালারগুলো হচ্ছে এখন আমি দিয়েছি। আর এই যে খুব বৃষ্টি হচ্ছে, আর আমি যখন বারান্দার দরজাটা খুললাম আর ও আসলো, ও এসেই না আমার আজকে একদম আমার কোলের উঠে গেল। উঠে যাওয়ার পর ওর শরীরটা বেশ ভেজা ছিল, তো শরীরটা হচ্ছে আমার গায়ের সাথে মিশে হচ্ছে মুছতেছিল, হয়তোবা বেশি পানি হয়ে গেছে তাই এই যে মুছে নিল। মুছে নেওয়ার পর আবার ও চলে যায়। ও কি বলছিলাম কিছুই বুঝতে পারছিলাম না। ও হয়তোবা অনেক বৃষ্টি হয়ে যাওয়ার বৃষ্টি হওয়ার কারণে বারান্দায় এসেছে থাকতে, তাই যখন আমি হচ্ছে ডোরটা ওপেন করলাম তখনই ও ভিতরে ঢুকে আসলো। তো যাই হোক, এখন দেখি ও দৌড়ে আবার দেখো বারান্দায় আমি হচ্ছে চাদর, প্যান্ট, গামছা এগুলো রোদে দিয়েছি, কিন্তু এখন খুবই বৃষ্টি হচ্ছে, যদিও এই দিকটাতে পানি আসছে না, তাই হচ্ছে আমি এগুলো আর নিলাম না রুমে, কারণ অনেক যদি পানিটা একটু শুষ্ক হয়ে যায় তাহলে। আর এই যে আমার প্রিয় জায়গা, এখন বৃষ্টি দেখতে দেখতে চা আর হচ্ছে এই বইটা পড়বো। আর আজকের একদম ওয়েদারটা বলেছিলাম আমার মনের মতো, দেখো ও কোথায় চলে গেছে এই বৃষ্টির মধ্যে। খুবই আমার পছন্দের একটা ওয়েদার বলো, বৃষ্টির দিন আমার খুবই পছন্দ, বৃষ্টি খুব পছন্দ। আর এই যে বলেছিলাম ওকে আমি এখানে সাজিয়েছি, তোমরা বলো তো এখানে ফুল দিলে ভালো লাগবে নাকি এটা ব্রাশ হোল্ডার হিসেবেই ভালো লাগছে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর আমি এখন চলে যাচ্ছি বাইরে পড়াতে।